তুমি বসবো না? দাও, আমি লাইভ চলছে, আমাকে পরিষ্কার দেখা দাও।
হুম।
আর তোমার কালকে অন্য অন্য বান্দরের মতো। তুই আমার ব্যাগটা রে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করবে। হাই বন্ধুরা, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টটা করবে। আমি বুঝতে পারছি না কোথা থেকে দেখছো। তোমরা যে যেখান থেকে দেখছো না কেন অবশ্যই একটা কমেন্ট করবে। সবাই একটা করে লাইক ডান দিয়ে দেবে, লাইক ডান। সবাই বন্ধু বানাও, এক মিনিট ব্যাক করে দিব। সবাই বন্ধু বানাও, এক মিনিটে ব্যাক করে দিব। সবাই বন্ধু বানাও, এক মিনিটে ব্যাক করে দেবো। Thank you ভাই লাইক ডান করার জন্য। এবং যাই যে ভাই লিখছো at the rate M R M R I R seven one, তাকে বলবো তাকে সবাই ফলো ব্যাক করো বা সাবস্ক্রাইব করো এবং সবাই তাদেরকে সাবস্ক্রাইবার ব্যাক করে দেবে। তাই এটার জন্য খুব ভালো, সবাই সবার পাশে থাকবে। At the rate M R F M R R M R dot M I R seven one, জানি না তোমার কি নাম, তোমার নামটা ধরেই <clears throat> screen নামটা ধরেই বলছি। এবং সে লিখেছে সব সবাই বন্ধু বানাও, এক মিনিটে ব্যাক করে দিব। তা সে ভালোই বলেছে এবং সবাই সবার বন্ধু হও এবং সবাইকে সবাই <clears throat> back করে দেবে।
তা আমাকে লিখেছে, তা আমি ফলোর মাধ্যমে লাইভের মাধ্যমে বলে দিলাম। এবং আমার লাইভে যারা আছো অবশ্যই তারাও এই কাজটাই করবে, অত্যন্ত ভালো। এবং বন্ধু তুমি কোথা থেকে দেখছো অবশ্যই একটু লিখলে ভালো হতো। এবং আরও যা আমার ফ্রেন্ড আছে তাদেরকেও বলবো সবাই একটা করে লাইক ডান দিতে এবং একে অপরকে সাবস্ক্রাইব। আলহামদুলিল্লাহ, রাম রাম ভাই, thank you. Bangladesh, ও বাংলাদেশ, তো আমি তো ইন্ডিয়া থেকে বলছি, ভারতবর্ষ থেকে, কিন্তু আমাদের পূর্বপুরুষরা বাংলাদেশে থাকতো। তা বহুকাল পূর্বেই আমরা বাংলাদেশ থেকে চলে এসেছি। বাংলাদেশ কোথা থেকে দেখছো একটু বললে ভালো হতো, অনেক জায়গার নামই চিনি। বাংলাদেশ কোন জেলা থেকে দেখছো একটু বললে ভালো হতো। আমি বাংলাদেশে অনেক জায়গায় চিনি, বা আমি দু হাজার সালে দু হাজার দু সালে আমি বাংলাদেশ গিয়েছিলাম ঘুরতে। তা আমি গিয়েছিলাম হচ্ছে, বললে চিনবে, রামশীল, ওখানে আমাদের পূর্বপুরুষদের বাড়ি আছে, কোটালীপাড়া। আমার যেসব ভোলা, মনপুরা চিনি না দাদা, তখন খুঁড়ে চিনি না আমি, কিছু কিছু নাম যেমন পয়সারহাট চিনি, ফরিদপুর চিনি, রামশীল চিনি, ঝড়েরকান্দি চিনি, এইসব বাড়িগুলোই চিনি। আমি বাংলাদেশ থেকে, কুমিল্লা নস্কলকেটে। টুসি বিসলাম নাকি নামটা ভালো পড়তে পারছি না, D six S eight Z তার আইডি নাম্বার, সে বলেছে। এবং আমি বাংলাদেশ থেকে বলছি, thank you ভাই বাংলাদেশ থেকে বলার জন্য। এবং কুমিল্লা নাঙ্গলকোট, তা তোমাকে বলবো আমার যেসব বন্ধুরা আছে একে অপরকে সবাই নিজে নিজে সাবস্ক্রাইব করে নাও, অবশ্য ভালো হবে, এবং একে অপরকে সাপোর্ট করো, নাহলে ইউটিউব চ্যানেলে চট করে উপরে ওঠা যায় না কারোর সহযোগিতা না ছাড়া, এটা হলো সত্য কথা, যা প্রকাশ্য তো লাইভে বলা যায় না, তাও আমি বললাম। একে অপরকে সাপোর্ট করা অত্যন্ত জরুরি। আর লাইভে আসা মানে বিভিন্ন দেশের থেকে মানুষ কথা বলে, তার সবার সঙ্গে কথা পরিচয় হয়, তা বেশ ভাল লাগে। এম আর হ্যাঁ সাবস্ক্রাইব করো ভাই, আমি লাইভে আছি এখন, তো করা ব্যাক করা অসম্ভব, তোমাকে আমি সাবস্ক্রাইব করে দেবো, তাহলে আমাকে লাইভটা কেটে যাবে।
At the rate ইডিটিক E D T H one seven X, মেয়েদের নাম কেন? ও মেয়েদের নাম কেন? হ্যাঁ ভাই তুমি ঠিকই বলেছো, মেয়েদের নাম কেন? অ্যাকচুয়ালি অ্যাকাউন্টটা আমারই, তা আমার সময় হয় না চালানোর জন্য। তার লং ভিডিওতে দেখতে পাবে যে আমার কমেডি ভিডিও আছে, যা আমার গিন্নিকে অবশ্য আমার ওয়াইফকে আমি চ্যানেলটা দিয়ে দিয়েছি এবং বলেছি তুমি চালাও, আমার সময় হচ্ছে না, তাই নামটাও পরিবর্তন করে তাকে দিয়ে দিয়েছি, তার জন্যই নামটা রয়েছে। তা বন্ধু আশা করি তোমাকে বোঝাতে পারলাম কি বললাম। আমাদের একটা গ্রুপ ছিল, গ্রুপটা যার যার হিংসার কারণে গ্রুপটা বন্ধ হয়ে গেছে। তা আমি সেই গ্রুপ থেকে বেরিয়ে এসে নিজের নামে খুলেছিলাম, এবার যাও তো চ্যানেলটা দাঁড়িয়ে গেছে, তাই আমার নামটা পরিবর্তন করে তাকে দিয়ে দিয়েছি, যাও তো তাকে পরিচিত। আমি সামনাসামনি আমি আসি না স্ক্রিনে, খুব কম আসি, তাই চ্যানেলটা তাকে দিয়ে দিয়েছি তার নাম করে অ্যাকাউন্টে, এবং সেই চালায়, এর জন্য তার নামটাই রয়েছে। তা আশা করি তোমায় বোঝাতে পারলাম। এক বন্ধু লিখছে সাবস্ক্রাইব কর। আমি তোমায় বলছি বন্ধু, এখন সাবস্ক্রাইব করা সম্ভব নয়, কেননা সাবস্ক্রাইব এখন ব্যাক করা যাবে না, কেননা আমি লাইভে রয়েছি, আমার লাইভটা কেটে যাবে। এবং যেসব বন্ধুরা আমি বলছি বারবার যারা আছো তারা এনাকে সাবস্ক্রাইবার করে অবশ্যই হেল্প করো। আর যারা নতুন আছে অবশ্যই একটা লাইক ডান দেবে, এবং কে কোথা থেকে দেখছো, কোন দেশ থেকে দেখছো, কোন জেলা থেকে, কোন কান্ট্রি থেকে, কোন জায়গা থেকে, অবশ্যই তারা একটা লাইক লাইক করবে এবং অবশ্যই কমেন্টে জানাও এবং একে অপরকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? এটা হচ্ছে ইউটিউব চালানোর মেন কথা। অনেক বন্ধুরা আসছে এবং চলে যাচ্ছে এবং জানি না কোথা থেকে আসছে যাচ্ছে। বারবার লিখছে ভাই এই চ্যানেলটা হয়তো ভাই নতুন, এবং সবাইকে বলবো বারবার ভাইটাকে সাপোর্ট করো, at the rate M R K support করো ভাই সবাই, তোমরা যারা যেখান থেকে যাচ্ছ এবং লাইভটা সবাই বন্ধু বানাও, অবশ্যই ঠিকই বলছে, সবাই সবার বন্ধু বানাও। এবং আমার লাইভটা কাটার পরেও যদি যে ভিডিওগুলো যে দেখে থাকবে অবশ্যই এই চ্যানেলে ঢুকে প্রত্যেককে যারা কমেন্ট করছে এদেরকে সবাই সাবস্ক্রাইব করে নিজেদের মধ্যে সাবস্ক্রাইবটা বাড়িয়ে নেবে, কারণ ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবটা খুব ইম্পর্টেন্ট। এবং তোমায় বলবো যে চ্যানেলে যদি কোনো অসুবিধা হয়ে থাকে, আমার ভিতরে লং ভিডিওগুলো আছে এবং খাঁটি বাংলায় শুদ্ধ ভাষায় বোঝানো আছে এবং কি করে চ্যানেল দাঁড়া করাতে হয়, দেখবো আমারই গয়লা, আমারই ভয়েসে আমারই ভিডিও আছে, হ্যাঁ, এবং স্ক্রিনের মধ্যে তার দেওয়া আছে।
দুটো মাত্র লাইক ডান হয়েছে এবং বন্ধুরা সব কোথায় গেলো অবশ্যই তোমরা লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যে যেখানে আছো না অবশ্যই যাদের কাছে নোটিফিকেশনটা চলে গেছে অবশ্যই তোমরা লাইভে জয়েন হয়ে নাও। এবং যারা নতুন নতুন আসো সবাইকে বলবো সাবস্ক্রাইব করতে এবং কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। হ্যাঁ হ্যালো বন্ধুরা, কোথা থেকে দেখছো অবশ্যই এটা কমেন্ট করো। হ্যালো দোস্ত, তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করো। যারা বাঙালি আছে বাংলা ভাষায় বলো, যারা হিন্দিতে আছে হিন্দিতে বলো, এবং ইংলিশটা ভালো বুঝে না কারণ ইংলিশে কেউ কমেন্ট করো না।
সবাইকে বলবো একটা লাইক ডান দিতে, সবাইকে বলবো একটা লাইক ডান দিতে। দুটো মাত্র লাইক হয়েছে, কেউ লাইক করেছে না, তো জলদি জলদি তাড়াতাড়ি লাইক করো সবাই। যেসব বন্ধুরা দেখছো অবশ্যই কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। সবাই একটা করে লাইক দাও, সবাই একটা করে লাইক দাও। মাত্র দুটো লাইক হয়েছে। সবাই সবাই বন্ধু হয়ে যাও, একটাই রিকোয়েস্ট, সবাই সবার বন্ধু হয়ে যাও। কমেন্ট, গল্প, আড্ডা সব হবে। যে যেখান থেকে দেখছো কেন অবশ্যই একটা করে লাইক করো। অনেক লোক আসছে।
কই দেওয়া যায় না। তোমার জন্য একটা সুখবর আছে।
কি?
তুমি জমি নেবা, এক লাখ টাকা দিয়ে পনেরো কাঠা।
হ্যাঁ, কাদের
কুশের
নেবো?
খোকন করাতে যদি না নেয় তোমার, ঠিক আছে?
হুম,
পনেরো কাঠা কয় বিঘা?
দশ, এক বিঘা থেকে কম,
দেড় বিঘা থেকে
এক বিঘা থেকে কম, দশ কাঠা থেকে একটু পাঁচ কাঠা বেশি, পনেরো কাঠা।
পনেরো কাঠা।
হুম
ঠিক আছে, আমি এই এই দুটো ভাত খাই তারপর।
হুম, কোনখানে যাবে? ঠিক আছে। আর বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখছো, আমার কুলটি ছোট্ট মণি চলে এসছে, আমার মেয়ে, এই যে দাঁতগুলো দেখাচ্ছে। হাই বলে দাও, হাই বলে দাও, বলো হাই, হ্যালো হাই। খুব দুষ্টু, ভালো ভদ্র হয়ে বসো, খুব দুষ্টু। তাই তোমরা যে যেখান থেকে দেখছো না কেন, ঠান্ডা হচ্ছে গরম গরম পড়েছে, নাড়া করে দিয়েছি, এবং শুনে যে নাড়া করলে চুল ভালো হয়, এই জন্য নাড়া করে দিয়েছি। এবং তোমরা যে যেখান থেকে দেখছো না কেন অবশ্যই তোমরা একটা লাইক করো, ঠিক আছে?
তোমরা যে যেখান থেকে দেখো না কেন অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো। আমার আমার মেয়ে মাত্র দুটো
আমা আমা মামা আমা।
কথা বলে না, বকবে বকবে, এখানে বন্ধুরা আছে বকবে। পপ দিয়ে দাও তো, পপ দিয়ে দাও, বলো পপ। ঠিক আছে যাও মায়ের কাছে যাও, যাও, অসুবিধা হচ্ছিল তাই পাঠিয়ে দিলাম। তা তোমরা যে যেখান থেকে দেখছো না অবশ্যই একটা লাইক করো বন্ধুরা। বারবার রিকোয়েস্ট করছি, লাইক না করলে চ্যানেলটা বেশি গ্রোথ করছে না, মানে ভিডিওটা বেশি ছড়াচ্ছে না, বন্ধু বান্ধব বেশি আসছে না এবং সবাই এসে চলে যাচ্ছে। স্নান করতে যাবো, টাইম হয়ে গেছে। আমাদের পশ্চিমবাংলা থেকে কেউ দেখছে না। বন্ধুরা লাইক করো, লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কে কোথা থেকে দেখছে অবশ্যই কমেন্ট করো। কমেন্ট করতে কি তোমার কি হাতে ব্যথা করছে নাকি বুঝতে পারছি না, না কি বলবো আর, বলতে ইচ্ছা করে তো অনেক কথা, এখন কি করে বলি আর। তোমরা জানি না কোথা থেকে দেখছো, অবশ্য অবশ্যই যে যেখান থেকে দেখছো না কেন অবশ্যই এটা লাইক করো। কোনো সমস্যা হয়ে থাকলে বলতে পারো এবং কোন জেলা থেকে দেখছো। বন্ধু তো অনেক আসছে কিন্তু থাকছে না কেউ, সব চলে যাচ্ছে। একটা কোশ্চেন করতে বলছে, বলছে you movie are so you are কি হয়েছে বাবা, তুমি কি করছো পাউডার দিয়ে?
হুম। মা
হুম,
মা
তো মাকে ডেকে নিয়ে আয়। হ্যাঁ বন্ধুরা, তোমরা কি কমেন্ট করবে না নাকি না প্রতিজ্ঞা করেছো কমেন্ট কেউ করবো না, পড়বো না, বলবো না কথা, চুপচাপ দেখবো। লাইভে আসা মানে গল্প করার জন্য, অনেক নতুন নতুন জায়গা থেকে জানা শোনা থাকে তাই আসা। ভিডিও করলে তো এমনি ভিডিও বানানো যেতে পারে, ঠিক আছে।
ছেড়ে দাও ওকে নিচে বসো, তাহলে আমি যাই।
কিলবিলটা পাউটে নিতে হবে,
দাও
প্যান্ট বানাইতে পারতাম
দাও, কিছু পরে দেবো। যা পাউটে যাও, যা যা পাউটে যাও। কে তোমার কে খবর দিল?
বেশি থাকবো না, ঠিক আছে?
হ্যাঁ, কে খবর দিল?
মাসি
কোন মাসি?
জমি কিনবে দিকে ছয় লাখ টাকা দিয়ে কিনবে জমিটা, মাসি কুড়ি হাজার টাকা দেওয়া দিছিল তো, বউ ব্যস্ত দেবে না, তারপর বন্ধকের বন্ধকের মতো নেওয়া ছিল মাসি।
কে? হুম হুম
আমি যে অপারেশন করবে টাকা লাগবে না, ডাক্তার ডাক্তার দেখাতে আছে, আমি মাসে কিছু পয়সা দেবো খুচরা
নিলে নিলে কালকে কালকে পয়সা দিয়ে দিবি।
হ্যাঁ, ওটা সন্ধ্যাবেলা খাবো তো।
আবার কখন করে দিছে, লোকের হাউসেই বেড়াবে দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পনেরো টাকার জন্য, পনেরো টাকার জন্য কথাটা
এক লাখ বেশি
বেশি জমি ধারে, তাই ভালো।
কোন পাউডার দেবে কেন করবো?
বেলে মাটি কিনা আবার এঁটেল মাটি কিনা এগুলো দেখতে হবে।
হ্যাঁ সে দেখো না, দাঁড়া পিয়া
বেলে মাটি নেবো না, পাউডে যাবো চল। আর বাইরে বাইরে
কে বা
আয়,
আমিও যাবো তোমাদের সাথে,
যা
কিন্তু আমি তোমাকে কিচ্ছু করবো না।
তো বন্ধ করে দিলাম, লাইভ লোক আসছিল।
দেখো তো
নামাই দাও নিচে,
কয়টা বাজে
পুরো তিনটা বাজে, চানতে যাবো।
জলে
নামাই দাও নিচে।
না
তো কি বলছি কেন?
আমি জানি এটা বালতি মধ্যে দে তো বাবা দিয়ে নিয়ে
নামাও তো জল করে দেখি করে।
নাম
ওরা নিয়ে গিয়ে বহু গিয়ে যাও, তুমি চান করতে যাও। গামছা কই, গামছা কই?
ওই ওই দুটো একটু ধুয়ে নিয়ে এসো।
তারপরে ওই যে বাতি নিয়ে যাও।
না।
সার্ফের বোতলটা দে, দাঁড়াও দিব। এইটা এই বাচ্চার কথা তুমি দেখ। হ্যাঁ, দশ নাম্বার। কি কি চলো চলো বলা। যাবি বাবার সাথে যাবি?
ভাত খাইনি কি?
করবো।
হাই হাই হ্যালো, কোথা থেকে দেখছো? তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো সবাই। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো। ঝটপট ফার্স্ট কমেন্ট করো। হুম, পড় যাবা লপ্পাস করে। কি করবি? না। হাই হ্যালো, ঝটপট কমেন্ট করো ফার্স্ট।